তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা এই প্রশ্ন সেটটা দেখব এবং কৃষি শিক্ষার পূর্ণমান হচ্ছে 50। তো আমরা প্রথমে মান বন্টনটা দেখে নিই। প্রথমে আছে শ্রেণীর কাজ। শ্রেণীর কাজ হচ্ছে মান 20 নম্বর। এখানে দেখো নিচে উল্লেখিত যে কোনো দুইটি কাজ সম্পন্ন করো। তো দুইটা কাজ সম্পন্ন করতে হবে এবং দুইটা কাজের জন্য তোমরা পাবা 20 নম্বর, 2 10 করে 20 নম্বর। এই যে দেখছো, এখানে জাস্ট প্রশ্নগুলো দেখে নাও এবং এগুলা কিন্তু বইয়ের কাজ, বইয়ের অ্যান্সারগুলো অবশ্যই পেয়ে যাবা। দেন দেখো অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন প্রণয়ন মান হচ্ছে 10। অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন প্রণয়ন করতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। হ্যাঁ, 10 নম্বর দেওয়া হবে। তারপর দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন, তো 5টা আসবে এক করে 5 নম্বর। ওকে, বহু নির্বাচনী প্রশ্ন এক করে 5টা আসবে 5 নম্বর। তারপর নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখো। এখানে দেখো তোমার সৃজনশীল একটা দুইটা প্রশ্ন দেওয়া আছে, এর মধ্যে থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এর মান হচ্ছে তোমার 10 নম্বর, ঠিক আছে? এইভাবে 50 নম্বর। ওকে, বুঝাইতে পারছি তো? এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষার যে প্রশ্নটা ওইটার পূর্ণমানটা। দেন আমরা আরেকটা সেট দেখি। দেখো আমরা আরেকটা সেট দেখি, আমরা মিনিমাম দুইটা সেট দেখে যাব, তাহলে আমাদের জন্য বেটার হবে আর কি, ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে। কৃষি শিক্ষা অষ্টম শ্রেণী দেখো পূর্ণমান 50। তো তোমরা জাস্ট এই যে প্রশ্নটা দেখে নাও। ওকে, প্রশ্নটা দেখে নাও, মানবন্টন তো বুঝছোই। অ্যাসাইনমেন্ট প্রণয়ন বা প্রতিবেদন আসবে, তারপর বহু নির্বাচনী প্রশ্ন আসবে, আর সিকিউ সৃজনশীল আসবে দুইটা প্রশ্ন। আচ্ছা, আমরা তোমাদের সুবিধার জন্য কিন্তু এখানে সমাধানটাও দিয়ে দিছি। এটা হচ্ছে 1 নং সমাধান কয়ের, এর সমাধানটাও এখানে দিয়ে দিছি, তোমরা জাস্ট সমাধানটা দেখে নাও। তার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। ওকে, তারপর 2 নং সমাধান, 4 নং, 5 নং, এই যে সমাধানগুলো এখানে সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সাইডে নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো এবং ভালোভাবে পড়াশোনা করো। Take care.